ভালো করে খোলো। গুড। খারাপ।
অনেকটা ইয়ে গেছে তো।
ধুলো ধুলো।
হুম।
তাহলে ও কটা গরুকে দিয়ে দেবে, ওই কটা রেখে দাও তাহলে আলাদা। এই ভালো কটা চাপা দিয়ে দাও, ওই ওই নতুন এনেছি ওই কটা দাও। খালি একটু খালি টিনটা খালি ই করে দাও, ভালো করে মুছে দাও। আবার ই হয়ে।
ভাটু জ্বর হয়েছিল, ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়নি গো এখন।
ভীষণ শরীর খারাপ গো আমাদের, বাঁচবে না বেশি দিন। তাও চেষ্টা করছি যতদিন বাঁচে না, কি বলো?
হুম।
এইটা ভরে দিলে না, এটা তোমার থলে।
ওটা ভরে নেবো।
এরে বাপরে, এই দেখো কত পোকা দেখো।
হুম, পোকাই তো লেগেছে।
আবার ওই চালে আবার ঢুকে যাবে না তো?
না, ওগুলো রোদ দিলে বেরিয়ে যাবে আবার। পোকাইগুলি তো একটু তো লেগেছে, ওইটু তো লেগেছে, ঝোলা গেলা সব।
ওর বউ এসেছিল, জমি মদন কাকার বউ। পুজোর পরে আসছে মাঝে মাঝে, কখনো কখনো।
কে?
সেই আমাদের আমাদের জমি কত না কিষানি মেয়েটা বাগানে, তুমি চিনবে না।
আমি অত চিনি।
আমরা যখন সেই জয়দেবের মেয়ের মতো ছিলাম না, লাবণ্যর মতো,
হুম।
তখন থেকে আমাদের বাড়িতে কাজ করে। দেখো তো পাঁচ রান্না হলো কি না?
হুম, হয়েছে।
হয়েছে নাই তো?
হুম। না।
তার ঢেল দাও ওইদিকে, আমি বাসন ধুতে আছি, আমি বাসন কটা ধুয়ে নিই তাহলে। এখন সব পরিষ্কার পরিষ্কার চলছে, সব কালী পুজো আসছে তাই পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। শুকিয়ে যাবে এগুলো, একটু একটু জল দিয়ে দাও। যেদিন আবার বাসন বেশি হবে সেদিন আবার ঘুম থেকে দেরি করে উঠবো। আবার সব চাল টাল মেলা হয়ে গেল সুন্দর করে। প্রচন্ড রোদ।
আমার চালা ঠিক হচ্ছে, চালাটা মাটিগুলো এবড়ো খেবড়ো, আমার তিনটে কুকুরে একবার যা তা অবস্থা করে দিয়েছিল, খুদে খাদে, তাই ঠিক হচ্ছে। কাকা আর ভাইপো হয়, এটা এরা ভাইপো হয় সম্পর্কে, আর এটা কাকা, এরা ঠিক করে দিচ্ছে, <laughs> মাঝে মাঝে এসে ঠিক করে দেয়। আমার সব পরিষ্কার হয়ে গেল। আমার বরমশাই পরিষ্কার করে, কিন্তু এখন ছুটি পাইনি। এই কালী পুজোতেও ঠিকঠাক ছুটি পাবে কিনা বলা মুশকিল। তো বরমশাইয়ের আশায় আর থাকলাম না। গ্রামের কাকা হয়, কাকা ভাইপো হয়, এসে পরিষ্কার করে দিচ্ছে। এবার চালাটা বড় বড় লাগছে না? বাঁশগুলো তো ঠিকই আছে না, বাঁশ পাল্টাইতে হবে?
বাঁশ এখন ওই থাকে।
সে যখন একবারই চলবে না তখন পাল্টাতে হবে। এত পিঁপড়ে কোত্থেকে এলো? বাপরে বাপরে, পায়ে কামড়ে ধরেছে। আবার মোটা বসে আছে, আবার ভাটু বসে আছে। এই যে এখন আমি বাজার যাচ্ছি, দেখি বাজারে কি পাওয়া যাচ্ছে। ভালো করে ছিটকানি, আমি যদি তালা দিয়ে দিচ্ছি আর ভয় নাই তাই জন্য, তবে বাইরে কুকুর ঢুকে যাবে তো ছিটকানি দেয় ভালো। হ্যাঁ, এখন আমি বাজার যাচ্ছি। রাস্তা পার হচ্ছি। চলে এলাম দোকান। ওই, কি করছি? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এগুলো কালী পুজোতে চাল ভাজা আবার নতুন করে নাকি? ও, এগুলো দেখে বুঝতে পারবে চাল ভাজা বিক্রি হয়। নারকেল চলে এসছে। পেঁয়াজগুলো তো খুব সুন্দর, সুখসারি পেঁয়াজ নাকি? পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? শুনতেই পাই না, ছেলে নিয়ে ব্যস্ত। 25 টাকা 1 কিলো দে, আর মুড়ি দে 1 কিলো। বাজার করা হয়ে গেল, এখন আমি বাড়ি যাবো। ওই দেখ, দেখলি? চলে আয়, তোকে ডেকেছি, বিস্কুট খাবি? টুকি, কোথায় বাড়ি?
রামপুরহাট।
রামপুরহাট। ফ্যান তুলে দিই, ছেড়ে দেবো ভাই, আপত্তি নাই তো?
কি? চলে এলাম বাজার থেকে, চলে এলাম বাজার থেকে। দাঁড়াও দরজা খুলি, দরজা খোলো, সব জিনিসপত্র নিয়ে এসি ঢুকাবো। দরজা খোলো, দরজাটা খোলো, ভালো করে খোলো। গুড, চলো মুড়ি ছিঁড়ে দেবে, নোক লেগে গেল বড় হয়। চলো চলো ভিতরে চলো, চলো ভিতরে, মুড়ি পড়ে যাবে, মুড়ি পড়ে যাবে, মুড়ি পড়ে যাবে। এখন বাজে 10টা। আজ ব্রেকফাস্ট করতে দেরি, যেহেতু সব লেটে লেটেই হচ্ছে, তো মুড়িটাও খাবো দেরিতেই। তো আমি মুড়ি নিয়েছি, এতে একটু সরচাষি ছিল, একটু মুড়ি আর একটু গুড় নিয়ে নিয়েছি। আর এই যে নোনতা নোনতা একটু চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খাবো। কিন্তু ঘুগনিটা আমি খাবো না, ঘুগনিটা আমার ছেলে আর ওই যে কাজ করছে কাকা আর ভাইপোটা খাবে। তার কারণ আমার ঘুগনি মুড়ি দিয়ে ভালো লাগে না, শুকনো শুকনো মুড়ি আমার ভালো লাগে। তো এখন শশা নিয়ে নেবো, শশা কাটা হয়নি।
রাধে রাধে মা।
রাধে রাধে।
মা, ঘরে কথা বলা যাবে না?
হ্যাঁ, কি শুনি?
তুমি ক্যামেরা করছো নাকি মা?
কেন, আপত্তি?
না না, হ্যাঁ না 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 না, আমার আপত্তি নেই, আপনি যা করতে পারেন।
আপত্তি আছে? মানে ক্যামেরা করবো না? আমি ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ি চ্যানেলে, বন্ধ করে দেবো?
হ্যাঁ, না না, আপনি করুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছাড়বো তো,
আসি মা। রাধে রাধে। আপনি ছাড়তে পারেন, যা করতে পারেন।
আপত্তি নাই তো?
না, আমার কোনো আপত্তি নেই মা। হরে কৃষ্ণ।
আচ্ছা, কোথা থেকে?
আমি দীঘা থেকে এসেছি। আমার ওই দীঘা লাইনে বাড়ি আমার।
কোথা? দীঘা লাইন?
ওই দীঘা লাইনে আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছাড়া যাবে তো?
আপনি যা করতে পারেন।
আমার মুড়ি খাওয়া হয়ে গেল, এবার কাকাদেরকে মুড়ি দিয়ে দিলাম। এবার আমার স্নান করতে যাবার পালা, তো স্নান করবো গার। এই যে মুড়ি খেতে দিয়ে দিলাম ভাইপোকে আর কাকাকে। তো এখন দেখি আর কি কি কাজ আছে শেয়ার করতে পারি। আজ আমার চাতাল ঠিক করে দিচ্ছে, ওইটা ঠিক করা দেখাবো আজকে। বেশ, আর কিছু লাগবে তোদের?
না।
আমি স্নান করতে ঢুকবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবে না।
আমার পুজো কমপ্লিট হলো, এক ঝলক আবার ঠাকুরকে দেখে নিন। দেখি আমার সব আশপাশ পরিষ্কার করছে, আবার দেখে নিই। আমার সব পরিষ্কার চলছে কালী পুজো উপলক্ষে, সব জল। এই যে আমার চাতাল তৈরি হচ্ছে। ছিল চাতালই, চাতাল মানে এটা চালাই ছিল, সব রকমই ব্যবহার করা হতো, রান্নাও হতো, জামা কাপড় মেলা হতো, সব ঘুঁটো রাখা হতো। আমার মরু ভাটু, মোটা ভাটু তিনজনেই থাকতো। তো জোর কাটা হয়ে গেছে বলে এখন সব ঘরের ভেতরেই থাকে।
বাঁশ গোলা হেলামেলা নাই তো কিছু? শক্তপোক্ত হয়ে আছে? গুড, ভেরি গুড, ভালো কাজ হচ্ছে।
বাপরে।
হলো পুরোনো চাল ভাতে পারে বুঝলি, মা প্রত্যেকদিন কাজ করে, মা জানে কতটা হবে ওখানে আটবে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2:10। তো আমরা একটু লেট হয়ে গেল খেতে, আর একটু দুটোতেই খাই, 10 মিনিট লেট হলো আর কি। তো আমার ভাটুকে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তারপর খেলাম। আমার ভাটু খুবই অসুস্থ, তো ওকে একটু খাইয়ে টাইয়ে দিতে হয়, তো খাওয়ালাম, দিয়ে এবার আমরা খাবো। তো আজকের মেনু হচ্ছে বেগুন মশলা আর ডাল আর কুমড়োর তরকারি আর কালকে শাক ভাজা।
জিম থেকে চলে এলি?
হুম।
সন্ধ্যাটা ধরিয়ে দিত একটু।
তুমি ধরো, তুমি ধরো।
নড়া বেটা, আমি শুয়ে হাতটা ধুয়ে বেটা ছেলে দোষ নাই, সন্ধ্যা জড়ি দা শোনা দা, সন্ধ্যাটা জড়িয়ে দাও তো আবার কাপড়।
আমি স্নান করবো মা, অমনি করো না। বাবু সন্ধ্যা দাও তো, সন্ধ্যা দাও। আউ থাকো, আসছি, থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে নিয়েছি, ছেলে নোনতা বিস্কুট খাবে, মিষ্টি বিস্কুট দিয়েছি দুটো। আমি চাল ভাজা নিয়ে নিয়েছি, তার সঙ্গে হলদিরামের ভুজিয়া আর এই একটা বিস্কিট আর চা। এটা আমাদের সন্ধ্যাবেলার চা খাওয়া হবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটা আজ এখানেই রাখছি। আর প্লিজ আমাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।